নমস্কার, আমি Swapan Chowdhury ফিরে এলাম আপনাদের সামনে আমার, আপনার, সবার সবার ইউটিউব চ্যানেল cablewalla নিয়ে। দেখুন, আপনারা সবাই জানেন আমি কমিউনিটি ইনফ্লুয়েন্সার হিসেবে cablewalla channel নিয়ে বহুদিন ধরে কাজ করছি। আর আমার কাজ হচ্ছে ইন্ডাস্ট্রি রিলেটেড যত ইনফরমেশান আছে, whether it is cable TV or broadband, সেই সমস্ত খবর জোগাড় করা, অ্যাকোয়ার করা, আর সেগুলো আপনাদের সামনে তুলে ধরা, যাতে কেবল টিভি এবং ব্রডব্যান্ড ইন্ডাস্ট্রি যেভাবে টেকনোলজিক্যাল আপগ্রেডেশন চলছে, সেই আপগ্রেডেশনের সঙ্গে তাহলে তাল মিলিয়ে টেকনোলজিকে সঙ্গে নিয়ে ব্যবসাটা আগে নিয়ে যাওয়ার জন্য যেটা দরকার লাগে সেটা হচ্ছে ইনফরমেশান, অ্যাডভান্স ইনফরমেশান। ঠিক এই কারণে আমি আপনাদের সামনে বারবার ফিরে আসি। দেখুন, আজকে যে অনুষ্ঠানটা আমি করব সেটা আপনাদের বলে রাখি, এটা মেইনলি MIB-তে যে LCO মানে লোকাল কেবল অপারেটর যে রেজিস্ট্রেশন হবে সেই বিষয়ে আমি আমার বক্তব্য রাখবো, সেটা বাংলাতে। এই একই প্রোগ্রাম আমি কিছুদিন আগে সেটা একটা হিন্দিতে করেছি, because all ইন্ডিয়াতে যে আমার সাবস্ক্রাইবার বেস আছে, যত গ্রাহক আমার আছে, প্লাস আমার বন্ধু বান্ধব আদার্স অপারেটর আছে, তাদের প্রয়োজনে আমি হিন্দিতে করেছিলাম, যাতে এটা অল ইন্ডিয়াতে সবার কাছে যায়, তারা ভাষা বুঝতে পারে, কারণ তারা হিন্দিটাই বেশি বোঝে। কিন্তু পশ্চিমবাংলার জন্য আমার কাছে একটা রিকোয়েস্ট আসে, গড়বেতা থেকে পিন্টু আমাকে একটা রিকোয়েস্ট পাঠিয়েছিল যে ওই হিন্দিটা যদি বাংলাতে করে দেয়, একদম উত্তম এবং একদম জাস্টিফাইড ডিমান্ড বা রিকোয়েস্ট বলতে পারেন, যে বাংলাতে দূর দূরান্তে গ্রামাঞ্চলে যে সমস্ত অপারেটর আছে তাদের কাছে এই ইনফরমেশান যাওয়া দরকার। কারণ কেবল টিভি যেভাবে এগোচ্ছে, কেন্দ্রীয় সরকারের আইন যেভাবে বদলাচ্ছে, তাতে কেবল অপারেটর হিসেবে যারা কাজ করছে, সেটা শহর হোক, শহরাঞ্চল হোক বা জেলা বা প্রত্যন্ত গ্রাম, সব জায়গায় কিন্তু কেবল অপারেটর হিসেবে যদি ব্যবসা করতে হয়, এই cable TV television network regulation act যেটা আছে সেই মতো করতে হবে। বর্তমানে কি হয়েছে, MIB আন্ডারে পুরো এই কেবল অ্যান্ড স্যাটেলাইট ইন্ডাস্ট্রিতে চলে গেছে। তো এখন কেন্দ্রীয় সরকার থেকে বহু আইন প্রণয়ন করা হচ্ছে, যেগুলো কেবল অপারেটরদের মেনে চলতে হবে। তো এই বিষয়ে বিভিন্ন কথা বলতে গিয়ে এবং এই বিষয়ে MIB কি কি পদক্ষেপ নিচ্ছে, কি আইন বদলাচ্ছে, কেবল অপারেটরদের কাছে কি গাইডলাইন পাঠাচ্ছে, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকে আমি আপনাদের সামনে ফিরে এলাম। দেখুন, আপনাদের বলি, সাধারণত মূলত কেবল টিভি যে অ্যাক্ট তৈরি হয়েছিল সেটা 1995-এ। তার আগে যেটা একটা রুল জারি হয়েছিল, Cable Television Regulation Rule 1994। তারপরে এটা Cable Television Network Regulation Act 1995 হয়, যেটা ট্রাইয়ের যে গাইডলাইন ছিল সেই হিসেবে পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ রাজ্যের বিভিন্ন যে জায়গায় যেখানে হেড পোস্ট অফিস আছে সেই হেড পোস্ট মাস্টারের কাছে পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ রেজিস্ট্রেশন করতে হতো। তো সেটা এতদিন ধরে চলেছে। তারপরে ব্যবসার ম্যাসিভ চেঞ্জ হয়ে গেছে, টেকনোলজি যেভাবে এসেছে, ব্যবসার যে সমস্ত বিষয়গুলো বদলেছে, আইন যেভাবে এসেছে তাতে পুরোটা বদলে গেছে। এবং দেখা যাচ্ছে যে আজকের দিনে কেবল টিভি আর অন্যদিকে একটা ব্রডব্যান্ড ইন্ডাস্ট্রি, এই দুটোই কিন্তু আগামী দিনের ব্যবসা হিসেবে পরিগণিত হচ্ছে। তো ন্যাশনাল বেসিসে সেন্ট্রাল গভর্নমেন্ট এই দুটো ডিপার্টমেন্টকে এখন একটা আইনের মাধ্যমে আনতে চাইছে এবং একটা আইনের মাধ্যমে কেবল টিভিও রেগুলেট হবে, টেলিকম সেক্টর রেগুলেট হবে। তো এখন যেটা হয়েছে, কেবল টিভি যেটা পোস্ট অ্যান্ড টেলিগ্রাফের আন্ডারে ছিল, যেখান থেকে রেজিস্ট্রেশন হতো, সেটা আর হবে না। এটা হবে না মানে এটা MIB, Ministry of Information and ব্রডকাস্টিংয়ের তরফ থেকে 17ই জানুয়ারি একটা গেজেট পাস হয়। গেজেট মানে পার্লামেন্ট থেকে একটা এক্সট্রাঅর্ডিনারি একটা রুল জারি করেছে, যে রুলের ফলে পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ মারফত আর কোনো রেজিস্ট্রেশন লোকাল কেবল অপারেটর হবে না, যেটা হবে MIB-র মাধ্যমে হবে, MIB-র কাছে করতে হবে। তো এখন MIB-র কাছে করতে গেলে MIB যেটা করছে, যেহেতু ভারতবর্ষ ডিজিটালাইজেশন হয়ে গেছে, মানে ডিজিটাল ইন্ডিয়ার দিকে এগোচ্ছে, তো কেবল অপারেটরদের যে রেজিস্ট্রেশন সেটাও পুরোপুরি ডিজিটাল সিস্টেমের মধ্যে এনেছে এবং পুরোটাই অনলাইনে হবে। আপনাদের জানিয়ে রাখি, 17ই জানুয়ারি 2025 যে গেজেট অ্যানাউন্সমেন্ট করেছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে, সেখানে পরিষ্কার বলা আছে যে এই রেগুলেশনের পর থেকে কোনো PNT থেকে কোনো রেজিস্ট্রেশন দেওয়া হবে না। যদি কোনো কারণে ল্যাক অফ ইনফরমেশনের জন্য যদি PNT তরফ থেকে রেজিস্ট্রেশন হয় সেটা ইনভ্যালিড হবে। সেকেন্ড, রিনিউয়ালও হবে না। মানে পুরো ব্যাপারটা এখন বন্ধ হয়ে গেছে এবং তার জন্য MIB-র তরফ থেকে বলা হয়েছে যে এবার থেকে MIB পোর্টালে আপনারা রেজিস্ট্রেশন করুন। যতদিন PNT আছে ততদিন আপনি ব্যবসা করতে পারেন, কিন্তু PNT expire হয়ে গেলে সেটা মিনিস্ট্রিতে রেজিস্ট্রেশন করতে হবে। যেভাবে আপনি PNT ছাড়া ব্যবসা করতে পারেন না, এখন MIB-রও রেজিস্ট্রেশন ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন না। কেন? এখন যাদের যাদের PNT আছে, কোনো একটা এই বছর কোনো একটা সময় সবার PNT রেজিস্ট্রেশনটা একটা এক্সপায়ারি ডেট আছে। তো ন্যাচারাল বেসিসে এটাকে সবাইকে MIB আন্ডারে যেতে হবে। তো MIB আন্ডারে যেতে গেলে কিভাবে যেতে হবে, কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, এগুলোর একটা ব্রিফ রিপোর্ট আপনাদের সামনে আমি তুলে ধরছি। দেখুন, প্রথম কথা হচ্ছে এই যে রেজিস্ট্রেশনটা, আগে যেটা হতো PNT ডিপার্টমেন্টে গিয়ে একটা ফর্ম ফিল আপ করা, সেটা জমা দেওয়া, তাদের তরফ থেকে এসে ইন্সপেকশন করা, তার বেসিসে এই রেজিস্ট্রেশনটা হতো। এখন যেটা হবে, মিনিস্ট্রি অফ ইনফরমেশন MIB একটা সাইট ওপেন করে দিয়েছে। সাইটটা কি আমি বলে দিচ্ছি, নিচে লেখা আছে, আপনারা দেখে নিন, new.broadcastseva.gov.in। দেখুন নিচে লেখা আছে new.broadcastseva.gov.in। এটা হচ্ছে সাইট। আপনি গুগলের কোনো একটা নতুন একটা পেজ ওপেন করে এটা যদি আপনি পুট করেন, এন্টার করেন, এই পেজটা খুলবে। প্রথম হচ্ছে এই পেজটা আপনাকে বুঝতে হবে যে এই পেজটাই হচ্ছে MIB page, যেখানে আপনাকে বিভিন্ন অপশানস আছে, সেখান থেকে গিয়ে আপনাকে রিনিউ করতে হবে। এর ভেতরে একটা আপনাদের বলে রাখি, আমার কাছে প্রচুর ইনফরমেশান এসেছে, অনেক অপারেটরের কোয়ারি এসেছে, তাদের সবার বক্তব্য আজ থেকে এক বছর আগে আমরা তো মিনিস্ট্রি আন্ডারে রেজিস্ট্রেশন করেছিলাম। দেখুন, এর আগে সবাই বলতে চেয়েছে যে আমরা তো MIB আন্ডারে রেজিস্ট্রেশন করেছি। এখন বুঝতে পারছি সেই রেজিস্ট্রেশনটা কী ছিল। আমরা যে সমস্ত জাতীয় স্তরে যে সংগঠন আছে তারা MIBর কাছে বারবার তদবির করেছিল বেশ কিছু বিষয় নিয়ে, কেবল অপারেটরের নিজস্ব বিষয়, যেমন ধরুন OTTর কেন রেগুলেশন হবে না, দুই ডিডি ফ্রি ডিশে কেন পে চ্যানেল চলবে, তিন এই রেজিস্ট্রেশনটা কেন পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ আন্ডারে থাকবে, কেন MIB আন্ডারে যাবে না, যেহেতু পুরো সেক্টরটা MIB control করছে। এরপর চার ধরুন প্রাইস নিয়েও অনেক বক্তব্য ট্রাইয়ের কাছে গেছিল। তো তার বেসিসে, তার পরিপ্রেক্ষিতে তো একটা NRN প্রথমে MIB বলেছিল, আমি জানতে চাইবো আমরা যে টোটাল অপারেটর কত আছে সারা ভারতবর্ষে। সেই জন্য একটা সাইট খোলা হয়েছিল, সেই সাইটে রেজিস্ট্রেশন করার একটা ব্যাপার ছিল, সেটা সবাই করেছে, সবাই করেনি বলবো না, বেশ কিছু অপারেটর এতে রেজিস্ট্রেশনটা করেছিল। মানে যা খবর আছে বাংলা থেকে 7,000-7,500 অপারেটর করেছিল, অল ইন্ডিয়াতে 46,000, অত্যন্ত নগণ্য নাম্বার, এটা আপনাদের মানতেই হবে। কারণ আমার কাছে শুধু তামিলনাড়ু কেবল অপারেটর যে লিস্ট আছে সেটা প্রায় 29,000, মানে 30,000-এর কাছে। তো বাংলায় আমরা জানি কত, তাহলে এই সংখ্যাটা ঠিক নয়। এক্ষেত্রে মিনিস্টার, সেই মিনিস্ট্রি থেকে সেরকম প্রেশার ছিল না, অপারেটররা এটার গুরুত্ব দেয়নি, ওই NRNটা করেননি, ন্যাশনাল রেজিস্ট্রেশন নাম্বার। ওটা কিন্তু কোনো রেজিস্ট্রেশন লাইসেন্স কিচ্ছু ছিল না, একটা অ্যাসেসমেন্ট করতে চাওয়া হয়েছিল যে কত অপারেটর আছে। পরবর্তীকালে আরও মিটিং হয়েছে যেখান থেকে এই জিনিসগুলো উঠে ঠিকমতো আসেনি। এবার যেটা MIB করেছে, রেজিস্ট্রেশনটা দিয়ে দিয়েছে, মানে PNT registration বন্ধ করেছে, MIB নিজের সাইটের মাধ্যমে কেবল অপারেটর রেজিস্ট্রেশন দিচ্ছে এবং সবাইকে বলছে আপনার রেজিস্ট্রেশন করুন।
এবার এটা আপনারা সবাই জেনে রাখুন, কোনো MIB registration ছাড়া ব্যবসা হয় না। সুতরাং কোনো অপারেটর যদি এটাতে গুরুত্ব না দেয়, রেজিস্ট্রেশন না করেন, আপনি যেখানেই থাকুন, আপনি গড়বেতায় থাকুন, আপনি পুরুলিয়া, আপনি বাঁকুড়া, যে অঞ্চলে থাকুন, যত প্রত্যন্ত অঞ্চলে থাকুন, নিয়মটা মেনে ব্যবসাটা করতে হবে। এবং যদি না মানেন তাহলে আজ না হয় কাল বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে পারে। শুধু তাই নয়, সিস্টেম যেভাবে এগোচ্ছে, আগামী দিনে MSO non register, MIB non register cable অপারেটরদের সিগন্যালটা দিয়ে চালাবে কি না তাতেও অনেক প্রশ্ন উঠে গেছে। তাহলে অপারেটর হিসেবে কী করতে হবে? আপনাদেরকে সবাইকে রেজিস্ট্রেশন নিতে হবে। তো রেজিস্ট্রেশনটা নিতে গেলে জানতে হবে এখানে কি করতে হবে, কিভাবে নিতে হবে, সেটাই আমি আপনাদের সামনে এখন তুলে ধরব। এই যে সাইটের কথা বললাম, www.newnew.broadcastseva.gov.in, এই সাইটে যদি আপনি যান, এখানে থেকে আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, এই সাইটে মেন যেসব রেজিস্ট্রেশন অপশনস আছে সেখানে যেতে গেলে আপনাকে সাইন ইন করতে হবে। মানে সাইন ইন মানে এখানে ঢুকতে গেলে আপনাকে ইউজার নেম পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখন এই ইউজার নেম পাসওয়ার্ড এই সাইট থেকে ক্রিয়েট করার যে অপশানসটা আছে বলে রাখি, সেখানে যেখানেই যাবেন দেখবেন একটা সাইন ইন অপশান আছে। আপনি সাইন ইন অপশান মানলে ওখানে সাইন ইন অপশানের নিচে ইউজার নেম পাসওয়ার্ড পড়বে, তার নিচে দেখবেন একটা ব্লু কালারের একটা লেখা আছে সাইন আপ। আপনাকে ওই সাইন আপে ক্লিক করতে হবে এবং সাইন আপ ক্লিক করলেই দেখবেন একটা পেজ ওপেন হয়ে গেছে। সেখানে ওরা জিজ্ঞেস করছে আপনি কেবল অপারেটর কিনা, কতদিন ধরে ব্যবসা করছেন, আপনার কোনো রেজিস্ট্রেশন আছে কিনা, তার নাম্বার কত, তার লাস্ট এক্সপায়ারি ডেট কত, এটা তারা জানতে চাইছে। এবং তারপরে আরও একটা দুটো ফিল্ড আছে, তারপরে যেটা জানতে চাইছে আপনার email ID and mobile number. এটা চাওয়ার অর্থ এই সমস্ত যে ডেটাটা আপনি এন্ট্রি করলেন এবং ইউজার নেম পাসওয়ার্ড পাওয়ার জন্য এই যে মোবাইল নাম্বার এবং মেল আইডিটা দিলেন, তার পাশে যে সাবমিট বাটন থাকবে, ওই সাবমিট বাটনে ক্লিক করলেই আপনার মোবাইলে এবং একটা ইমেলে আপনার একটা ওটিপি আসবে। আপনি সেই ওটিপিটা দেখে প্রপার জায়গাতে ওটিপিটা দিয়ে সাবমিট করলে আপনার user name password automatically create হয়ে যাবে। মানে ওখানে তো ক্রিয়েট করার একটা অপশান আছে, যেটা আপনি আপনার ইউজার নেম হিসেবে কী দিচ্ছেন, সেখানে লেখা আছে ইমেল, তাহলে আপনি ইমেল দিলে ইউজার নেম হিসেবে, পাসওয়ার্ড দেওয়ার একটা অপশান আছে, আপনি পাসওয়ার্ড দিতেই পারেন আপনার মতো করে। তারপরে এই ওটিপি জেনারেট করে ওটিপিটা দিয়ে সাবমিট করলে যে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে আপনি ওটা অপশানে দিয়েছিলেন সেটাই আপনার ইউজার নেম পাসওয়ার্ড হিসেবে ক্রিয়েট হয়ে গেল এবং দেখবেন আপনার নিচে পড়ে আছে। ওইখান থেকে আপনি এবার সাইন ইনে অপশানে ক্লিক করলে আপনি মেন পেজে চলে যাবেন। মেন পেজ সেটা কি, যেখানে আপনাকে রেজিস্ট্রেশন করার জন্য ফিল্ডগুলো ফিল আপ করতে হবে। এখানে আপনাকে বলে দিই, খুব সংক্ষেপেই বলছি, কারণ আপনি যতক্ষণ না ভেতরে যাবেন, যতক্ষণ না জিনিসটা দেখবেন, ততক্ষণ কিন্তু আপনি বিষয়টা বুঝতে পারবেন না। তো আপনাকে কি করতে হবে আমি বলে দিচ্ছি, আর ভেতরে ঢুকে দেখে আপনাকে বুঝতে হবে যে আপনি কি কি ডেটা ইনপুট করবেন, কি কি ডকুমেন্ট আপলোড করবেন, সেগুলো ওখানে খুব নর্মাল বেসিস আছে, আপনি পেয়ে যাবেন। কিন্তু তারপরেও কিছু হিচ আছে, সেটাই আমি আপনাদের একটু তুলে দেব। তো যখনই আপনি সাইন ইন করলেন, মেন পেজে গেলেন, যেখানে টোটাল 7টা ওপরে মেনু আছে, 1 2 3 4 5 6 7, 7টা, এক একটা এক মেনুতে এক একটা পেজ আছে। তো ফার্স্ট আপনি যখন ইন করলেন, ফার্স্ট পেজে আপনাকে একটা মেনু দেখাবে, যেখানে নাম, অ্যাড্রেস আবার চাইবে, এগুলো আপনাকে দিতে হবে। এরপরে আরও একটা মেনু আছে ওপর থেকে, ওটা অটোমেটিক যাবে। ফার্স্ট পেজ আপনি যখনই ফিল আপ করবেন, একদম নিচে দেখবেন সেভ অ্যান্ড নেক্সট লেখা আছে। আপনি যখনই ওইটাতে পেস্ট করবেন, আপনাকে অটোমেটিক্যালি সেকেন্ড পেজে তারা নিয়ে যাবে, সাইট আপনাকে সেকেন্ড পেজে নিয়ে যাবে। আর সেভ অ্যান্ড নেক্সট বলার অর্থ হচ্ছে এই যে পেজটা আপনি ফিল আপ করলেন সেটা অটোমেটিক্যালি সেভ হয়ে গেল। তার কারণ এই পুরো ফরম্যাটটা, এই পুরো সিস্টেমটাকে আপনাকে রেজিস্ট্রেশন করে বেরিয়ে রেজিস্ট্রেশন পাওয়ার জন্য এটা কিন্তু একদিনে সম্ভব নয়। আপনি যতক্ষণ না ভেতরে যাবেন বুঝবেন না। এটা হয়তো দুদিন তিন দিন লাগতে পারে, কারণ অনেক ডকুমেন্ট আছে যেগুলো আপনাকে রেডি করতে হবে, তারপর আবার আপলোড করতে হবে। তার জন্য এই সেভ অ্যান্ড নেক্সট অপশান রেখেছে যে আপনি দুটো পেজ ফিল আপ করার পর দেখলেন একটা ডকুমেন্ট আপনার লাগবে যেটা এক্ষুনি রেডি নেই, তাহলে কী করবেন? তখন আপনি লগ আউট করলেও ওই দুটো পেজ সেভ হয়ে থাকবে। নেক্সট টাইমে আপনি যখন ওখানে যাবেন দেখবেন ওই দুটো পেজ অলরেডি আছে, তাহলে থার্ড পেজ আপনাকে ফিল আপ করতে হবে। এই কারণে এইভাবে গভর্নমেন্ট দিয়ে দিয়েছে। তো টোটাল 7টা পেজেতে আমি যেটা দেখেছি, 1 2 3, উপরের 1 2 3 এই পেজগুলো মেনলি ফিল আপ করতে হবে। নেক্সট 5 আর 6, 1 2 3-এর পর 4 আর 5, এই যে দুটো ফিল্ড আছে না, এই দুটো ফিল্ড কিন্তু ম্যান্ডেটারি নয়। কেন প্রত্যেক পেজে যতগুলো ফিল্ড আছে আপনি যখন ওটা ফিল আপ করবেন দেখবেন কিছু জায়গাতে রেড অ্যাস্ট্রিক্স মার্ক আছে, মানে ওটা ম্যান্ডেটারি, ওটাকে আপনাকে ডেটা ইনপুট করতেই হবে। আবার কি দেখবেন কিছু অপশানে যেখানে অ্যাস্ট্রিক্স মার্ক নেই, মানে ডেটা এন্ট্রি করতে হবে না। তো এটা বলার অর্থ এই কারণে, এই যে ফোর্থ অ্যান্ড ফিফথ এই যে দুটো মেনু আছে, এই মেনুতে যে ডেটাটা চেয়েছে ওই সাইটটাই রেডি নেই। যেমন আমি আপনাকে বলি, ফোর্থ পেজে যে ডেটাটা চাইছে ওরা, নেম অফ the MSO. আপনি ভাবুন অল ইন্ডিয়াতে এটা রেজিস্ট্রেশন চলছে, অল ইন্ডিয়াতে as per MIB report, MIB সাইটে যে এমএসওদের রেজিস্ট্রেশন আছে সেটা প্রায় হাজারের কাছাকাছি। তার মানে আমাকে যদি ওটা সিলেকশন করতে হয়, ওখানে কিন্তু লেখার কোনো অপশান নেই, ওখানে সিলেকশন করতে হবে। তাহলে MIB থেকে সাইটে ওই 1000 এমএসও ডেটা এন্ট্রি করা দরকার। আমার মনে যেটা হচ্ছে ওরা এখন সেটা করে উঠতে পারেনি, যার জন্য ওখানে আপনি সিলেক্টই করতে পারবেন এমএসওর নাম। আর এই জন্য ওই পেজেতে কোনো রেড অ্যাস্ট্রিক্স মার্ক নেই, মানে ওটা আপনি না করলেও পারেন। তাহলে এই জন্য আমি বলছি ওই ফোর্থ অ্যান্ড ফিফথ এই দুটো পেজকে আপনি সেভ অ্যান্ড নেক্সট এটা করে বেরিয়ে যাবেন, কিচ্ছু ভরার দরকার নেই, ও আপনাকে নিয়ে নেবে, আপনাকে পাস করিয়ে দেবে। আচ্ছা, এর ভেতরে একটা কথা বলি, থার্ড পেজে যেটা আছে সেটা হচ্ছে ওখানে এটা নিয়ে খুব খুব কনফিউশন হচ্ছে, কারণ তামিলনাড়ু থেকে আমি খবর পেয়েছি ওখানে অপারেটরদের জিএসটি চাইছে, ওখানে যখন ওরা জিএসটি নেই লিখছে তখন ওদের আর ফার্দার এন্ট্রি করতে দিচ্ছে না। কিন্তু আমি এখানে বলে রাখি আপনাদের, এই পুরো সিস্টেমটাতে বেশ কিছু বাগ আছে। মানে নর্মাল আপনি ঠিক ডেটা দেওয়ার পরও একটা কোনো অপশানস আসছে, একটা কোনো এরার দেখাচ্ছে, তো এটা ভয় পাওয়ার কিছু নেই, আপনি বারবার করবেন, দেখবেন কোনো সময়টা নিয়ে নিচ্ছে। এটা বাগ বলে একটা ব্যাপার আছে যে ফুল প্রুফ নয় সফটওয়্যারটা, কেন এত বড় হেভি সফটওয়্যার অল ইন্ডিয়াতে এটা ইউজ হচ্ছে, তো এটা কাজ করতে করতে ওরা রেকটিফাই করে দেবে, সেটাতে কোনো অসুবিধা নেই। তো প্রথম পেজ থেকেই আপনি হয়তো এরকম বাগ পেতে পারেন, একটা সব কিছু দেওয়ার পরও মারলেন, দেখবেন একটা এরার বলছে, তো ওটা একটু দেখে শুনে করবেন, ওটা নিয়ে নেবে। কিন্তু জিএসটি নিয়ে যেটা আপনাকে বলার কথা সেটা হচ্ছে তামিলনাড়ু অপরাধের জিএসটি যখন রেজিস্ট্রেশন নেই বলছে, ওদেরকে কিন্তু ফার্দার ওদের ডিক্লাইন করছে অ্যাপ্লিকেশনটা। কিন্তু আবার দেখা গেছে কলকাতায় আমি একটা অপারেটরকে সাপোর্ট দিয়েছি, সেখানে কিন্তু আমরা বলেছি যে জিএসটি নেই, এরপরে ওখানে রিমার্কস আছে কেন নেই, তাতে আমি লিখেছিলাম যে যেহেতু আমার ব্যবসা 20 লক্ষ টাকার নিচে আছে তো আমার ওপর জিএসটি অ্যাপ্লিকেবল নয়। এটা করে যখন সেভ নেক্সট করে গেছি, দেখেছি ওই পেজটা কিন্তু নিয়ে নিয়েছে অপারেটরটা, এক বীরভূমে এক অপারেটর, তার সঙ্গে আমার এটা তার প্রয়োজন, এটা নিয়ে তার সঙ্গে আমার বেশ কয়েকদিন ধরে কথা চালাচালি হয়েছে, ওকে যতটুকু আমার অ্যাডভাইস দেওয়ার দিয়েছি। আজকে ফাইনালি ওর এনিডেস্ক নিয়ে ওর যখন আমি কাজ করলাম, আমি দেখলাম ওই জিএসটিটা নিয়ে নিয়েছে। এখন এটা কখন কি প্রবলেম ম্যানেজ করবে জানা নেই। আমি দুটো জিনিসই বলে দিলাম যে তামিলনাড়ুতে এটা ডিক্লাইন করছে, অথচ কলকাতাতে বা বেঙ্গল থেকে এটা কিন্তু নিয়ে নিয়েছে। আপনারা ওটা দেখে শুনে নেবেন, যা জিএসটি নেই তাকে ন্যাচারাল জিএসটি নেই বলতে হবে, তার কারণ না যদি বলেন জিএসটি আছে আপনাকে জিএসটি সার্টিফিকেট আপলোড করতে হবে। এখানে কোনো সাপ্রেস করার কোনো ব্যাপার নেই, যেটা বলবেন সেটা আপনাকে করতে হবে, তবে আপনি ফাইনালি রেজিস্ট্রেশনটা পাবেন।
তো যতটা সম্ভব ট্রান্সপারেন্টলি কাজ করুন। এখানে এখন ডিজিটাল হয়ে যাওয়ার পর জিনিসটা কোনো সাপ্রেস করার, লুকোনোর ব্যাপার নেই। আপনাকে কিন্তু খুব ট্রান্সপারেন্টলি ব্যবসা আগামী দিনে করতে হবে, সবাইকে করতে হবে, শুধু আপনাকে নয়, বাকিদেরও করতে হবে, আপনাকে আমাকেও করতে হবে। সুতরাং যে ডেটা ইনপুট করবেন দেখে শুনে করবেন, যেটা ঠিক সেটাই করবেন, যেটা ঠিক নয় সেটা করবেন না। তো এটা আমি জিএসটি নিয়ে বললাম, এটা একটা প্রবলেম হলেও হতে পারে, আবার নাও হতে পারে, থ্রু হয়ে যাবে। সেকেন্ড হচ্ছে ওই ফোর্থ ফিফথ পেজকে যেহেতু রেড অ্যাস্ট্রিক্স মার্ক নেই, আপনাকে ওটা নিয়ে কোনো ফর্ম ফিল আপ করতে হবে না, সেভেন নেক্সটে চলে যাবে। এরপরে আপনাকে এই যে 6 নম্বরে পেজ যাবে, ওটাই হচ্ছে মেন পেজ। ওখানে আপনার 7টা ডকুমেন্ট আপলোড করার আছে। মানে আগে যে প্যান কার্ড দিতে হয়েছে, আগে যে বলা হয়েছে জিএসটি নাম্বার আছে, আগে যে বলা হয়েছে আমার IT আছে, আগে যে বলা হয়েছে আমার একটা ডিক্লারেশন ফর্ম আছে এর ভেতরে, সেটা এইরকম 6টা ডেট মানে ডকুমেন্ট আপনাকে ওখানে আপলোড করতে হবে। এমন কিছু ব্যাপার নেই, যার যেটা আছে যেটা দিতে হবে সেটা তারা দিয়ে দেবেন। আপলোড করে দিলে এবার নেক্সট লাস্ট পেজে যাচ্ছে ফিজ, যেটা অনলাইন পেমেন্ট হবে। এবার অনলাইন পেমেন্ট করে ফিজটা জমা করতে পারলে আপনার রেজিস্ট্রেশন অনলাইন ইনস্ট্যান্ট আপনি পেয়ে যাবেন, কোনো ডাউট নেই, কোনো অসুবিধা নেই। আপনি নিজে করবেন, নিজে পেয়ে যাবেন, সঙ্গে সঙ্গে পাবেন পেমেন্টের এগেনস্টে। এখানে একটা কথা বলে রাখি, এখানে দুটো জিনিস আছে। এই যে ডকুমেন্ট আপনি আপলোড করছেন, দুটো ডকুমেন্ট আছে, যে দুটো ডকুমেন্ট নিয়ে একটু বলে দিই আপনাদের। ওখানে থার্ড পেজে একটা ডিক্লারেশন ফর্ম আছে, ওই ডিক্লারেশন ফর্মটা দেখলে বুঝতে পারবেন। ডিক্লারেশন ফর্মের যে চেকবক্সগুলো আছে, চেকবক্সগুলো রাইট ক্লিক করে দিয়ে চেকমার্ক দিয়ে নিচে দেখবেন একটা ডাউনলোড অপশানস আছে। আপনি ডাউনলোড অপশান করলে ও আপনাকে একটা ফাইল ডাউনলোড করে দেবে ওই ডিক্লারেশনটা। ওই ডিক্লারেশন ডাউনলোড করে দিয়ে কি বলছে, ওই ডিক্লারেশন ফর্মের নাম আছে, নিচে কিছু আপনার নাম, অ্যাড্রেস, সই এগুলো লাগবে। তো ওই ডিক্লারেশন ফর্মটা যখন ডাউনলোড করবেন, ওটাকে 10 টাকার নন জুডিশিয়াল স্টাম্পে আপনাকে প্রিন্ট আউট নিতে হবে। তারপর সইয়ের জায়গাতে সই করতে হবে, বাকি যে দু একটা ছোট ছোট জায়গা আছে সেখানে ফিল আপ করে ওটা একটা নোটারি করতে হবে। এবার নোটারি করার পর পিডিএফ ফাইলে ট্রান্সফার করে আপনার সিস্টেমে রাখতে হবে, কেন এটাও আপনাকে আপলোড করতে হবে। আর একটা অপশানস আছে লেটার অফ অথরাইজেশন। কারণ ওই থার্ড পেজে দেখবেন ওখানে বলা আছে যে MIB-কে রিপ্রেজেন্ট করার জন্য আপনি কি কাউকে অথরাইজ করছেন। আপনি যদি নিজেই বলেন যে আমি ওনার, আমি নিজের রিপ্রেজেন্ট করবো, সুতরাং ওটা নো করবেন, তাহলে ওটা লাগবে না। কিন্তু যদি ইয়েস করেন যে আমি কাউকে দিয়ে এই কাজটা করাবো, আমার অত সময় নেই, আমি অন্য কাজে ব্যস্ত থাকি, তখন একটা লেটার অফ অথরাইজেশন সেই মানুষটার নামে লিখে দিতে হবে যে একে আমি অথরাইজ করবো, এ অন বিহাফ অফ মি MIB-তে যাবতীয় কমিউনিকেশন করেসপন্ডেন্স করবে। সেক্ষেত্রে তার নামে একটা লেটার অফ অথরাইজেশন করতে হবে, আর সেটা আপনাকে বানিয়ে ওটাও পিডিএফ করে রেডি রাখতে হবে, ওটা আপলোড করার একটা জায়গা আছে। This is the whole matter, এটা হচ্ছে সমস্ত বিষয়। ইন শর্ট, এটা নিয়ে আপনারা কাজ করুন এবং যত তাড়াতাড়ি সম্ভব এই সবাই আপনারা রেজিস্ট্রেশনটা করুন। বাকি অনেক কিছু ঘটছে, অনেক কিছু ঘটবে, প্রাইস হাইক, ওখানে এই ওখানে সেই, এসব প্রচুর কিছু ঘটবে। এইসব ঘটার মধ্যেই আপনারা সবাই মিলে এই রেজিস্ট্রেশনটাকে প্রায়োরিটি দিন, কারণ সবার পিএনটি রেজিস্ট্রেশন ভয়েড হয়ে গেছে, মানে যাদের এক্সপায়ার হয়ে গেছে তারা নতুন করে পিএনটি থেকে কোনো রেজিস্ট্রেশন বাড়ি করতে পারবে না, পিএনটি দেবেই না। আর যাদের ডেট আছে প্রতি মাসে কিছু না কিছু অপরাধের পিএনটি রেজিস্ট্রেশন এক্সপায়ারি আছে, সেটা কোনোভাবে আপনি পিএনটি ডিপার্টমেন্ট থেকে করতে পারবেন না, আপনাকে MIB Portal থেকে করতে হবে। এমআইবিতে বলা আছে 90 ডেজের আগে আপনাকে রিনিউয়ালটা করে দিতে হবে। এবং যেহেতু নতুন সিস্টেম, 90 ডেজের স্কোপ নেই। এখন আমার যদি কালকে এক্সপায়ারি করে 17 তারিখে বেরিয়েছে আর আমার যদি 16 তারিখে এক্সপায়ারি করে থাকে জানুয়ারি মাসে, তাহলে আমার পক্ষে ওই অপশানটা তো আমার পক্ষে অ্যাপ্লিকেবল হওয়া উচিত নয়। তো সেই জন্য ছাড় আছে, যাদের এক্সপায়ার হয়ে গেছে তারা এখন করে নিন, যাদের এক্সপায়ার হওয়ার স্কোপ মানে ডেট খুব ক্লোজ আছে তারা সঙ্গে এখনই করে এটাকে নিজেদেরকে রেজিস্টার করে নিন। এটাই বক্তব্য। এটা একটা বাংলায় করার আমার কাছে রিকোয়েস্ট এসেছে, আর এটাও স্বাভাবিক যে বাংলার মানুষ বাংলায় শুনবে, বাংলায় বুঝবে। তো আমিও আপনার বা আপনাদের ডাকে সাড়া দিয়ে বাংলায় এই প্রোগ্রামটা করলাম, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। শুধু একটাই রিকোয়েস্ট বারবার করব যে এটাতে কোনোভাবে আপনারা কোনো লেথার্জি আনবেন না, মানে এটাকে অতটা অবজ্ঞা করবেন না। এটা হচ্ছে যেমন মানুষের শরীরে ওর হার্টটা হচ্ছে এই জীবনটা বেঁচে থাকার মূল জায়গা, সিমিলার কেবল টিভি যদি করতে হয় এই রেজিস্ট্রেশনটা হচ্ছে আপনার ব্যবসার মূল জায়গা। এটা যদি থাকে, এটা যদি না থাকে পুরো ব্যবসাটা ইলিগাল। সুতরাং এটাতে স্ট্রেস দিতে হবে, এটা নিয়ে দেখতে হবে এবং সিরিয়াসলি এই কাজটা করে দিতে হবে। আপাতত এইটুকু। এরপরেও যদি কারো কোনো বক্তব্য থাকে, কারো কোনো কোয়ারি থাকে, আপনারা আমার এই ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে সেই কমেন্টে লিখতে পারেন। তবে আমি আপনাকে শেষ করার আগে একটা ছোট্ট কথা বলে দিই যে দেখুন, জিনিসটা কাজটা একটু টেডিয়াস, মানে সাতটা আপনার মেনু খুলতে হবে, তারপর কোথাও বাগ আসবে, তারপর কোথাও আপলোড করতে হবে, তারপর পেমেন্ট করতে হবে। এটা তো প্রথম কথা একদিনে হবে না, 2-4 দিন লাগতে পারে। এবার যদি বাগ এফেক্ট করে আরও সময় লাগতে পারে, আর একটু যেহেতু অনলাইন একটু সময় লাগে। তো আমার কাছে অনেকে রিকোয়েস্ট করেছে, তো আমি আমাকে বলেছে আমি যতটা সম্ভব দিচ্ছি, আধ ঘন্টা 45 মিনিট 1 ঘন্টা, কিন্তু এটা আমার পক্ষে নিজের পক্ষে থেকে সাপোর্ট দেওয়া সম্ভব নয়। আমি নিজেও আমারটা সেই অর্থে সব দেখেছি, বাট করার জন্য আমি একটা প্রফেশনালকে দিয়ে দিয়েছি, সেই কাজটা করছে। যে সমস্ত অপারেটর আমাকে বলছে, যদি একান্ত না পারে কোনো একটা প্রফেশনালকে দিয়ে করতে পারে, এই তো আপনি আর আপনারা আপনাদের যদি লোকালাইজ কোনো প্রফেশনাল থাকে, যদি করতে না পারেন তাদের হেল্প নেবেন। আর যদি মনে হয় যে আমার কিছু সাপোর্ট লাগবে, আমি এই সমস্ত ধরনের প্রফেশনাল যারা আছে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা আপনাদের মতো কাজ করতে পারেন। আর এই বিষয়ে যদি কোনো সমস্যা হয়, কোনো কোয়ারি থাকে, আপনারা দয়া করে আমার এই চ্যানেলের নিচে যে কমেন্ট বক্স আছে অবশ্যই লিখুন, অবশ্যই লিখে দেবেন। এই বলে আমি আজকের অনুষ্ঠান শেষ করছি। শেষ করার আগে আপনাদেরকে অনুরোধ করব, দেখুন যারা এই প্রোগ্রামটা দেখতে পাচ্ছেন বা যারা এই লিঙ্কটা পেয়েছেন, আপনারা আপনাদের কলিগ অপারেটর, বন্ধু বান্ধব অপারেটর, গ্রুপ অপারেটর, এদের ভেতর কিন্তু এই ভিডিওটা ছেড়ে দিন, আরও বেশি করে শেয়ার করুন, একটু হেল্প করুন। অপারেটর হিসেবে একটা অপারেটরের প্রতি একটা দায়বদ্ধতা থাকে, রেসপন্সিবিলিটি থাকে, কারণ একটা কমিউনিটি বেঁচে থাকলে আপনি আমি এ ও সবাই একসঙ্গে বেঁচে থাকবে। সেই উদ্দেশ্যেই আমার এটা অনুষ্ঠান করা, সেই কারণেই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনারা এটা বেশি করে ছড়িয়ে দিন, শেয়ার করুন, যাতে অপারেটরে এটা দেখে তারা নিজেদের কাজগুলো খুব তাড়াতাড়ি করে ফেলে। এই বলে আমি আমার অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।